Hello everyone, welcome back to my channel. Good morning তোমাদের সবাইকে। শিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। এখন বাজে প্রায় 7:30। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। প্রায় সকাল 6টার সময় ঘুম থেকে উঠে পড়েছিলাম, বাসি ঘরে সব কাজ করে এখন আমি রান্না করতে এসে পড়লাম। আর আজকে রান্না করছি আলুর দম আর পনির, নিরামিষে রান্না করছি, কারণ আজকে নিরামিষ ছিল। আর আমি, দিদিভাই, মা আর আমার শ্বশুরমশাই সবাই উপোস আছি। আমার বর জল ঢালবে, কিন্তু জল ঢেলে খেয়ে নেবে, কিন্তু আমরা পুরো দিনটা, রাত্রটা পুরো উপোস থাকবো, নুন ছাড়া রুটি এগুলোই খাবো, আর ধরো সাবু খাবো, আর অন্য কিছু অন্ন খাবো না। সেজন্য তাদের জন্য রান্না করা আছে, দুজনের জন্য রান্না করছি বাস। সেজন্য আজকে সিম্পল খাওয়া বানিয়েছি, আলুর দম আর পনির। আলুর দমটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এই যে আমি এখন ঢেলে নিলাম। আর এখানে আমি পনিরগুলো ভাজি করে নিচ্ছি। পনিরগুলো ভাজা করা হয়ে গেলে রান্নাটা বসিয়ে দেবো। রান্না করার পর এখানে আমি আমার মেয়েকে খাইয়ে দেবো। আর মেয়েকে খাওয়ানোর পরে তারপর এখানে বাকি কাজগুলো করে নেব সব। আরও এবার চতুর্দশীটা খুবই জলদি লেগে গিয়েছিল, প্রায় সকাল 9টার সময় লেগে গিয়েছিল। আর আগেরবার তো প্রায় রাত্র হয়ে গেছিলো, রাত্র 9টার সময় লেগেছিলো চতুর্দশী। আর এখানে আমার বর সবার আগে ফার্স্টে এখানে জল ঢেলে নিচ্ছে শিবকে, দেখো কি মনোযোগ দিয়ে জল ঢালছে। তা আমি ঘরে সব কাজ করে নিলাম, কাজ করে বাচ্চাকে খাইয়ে এখানে আমি ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে এখানে আমি এখন শিব ঠাকুরকে এখানে জল ঢালতে এসে পড়লাম। এখানে মাকে কিছু নিয়ম দেখিয়ে দিতে বলছিলাম, তো মা সেগুলো নিয়ম দেখিয়ে দিচ্ছিলো। আর আমরা প্রায় ঘরের শিবকে আমরা জল ঢালি, মন্দিরে আর যাই না, কারণ ঘরে স্থাপিত আছে শিব, আর সেজন্য ঘরে জল ঢেলে নিই আমরা প্রত্যেকবার। আর এখানে যে আমার শিব ঠাকুরকে জল ঢালা হয়ে গেল, এখানে আমি প্রণাম করে নিলাম। তারপর পুজো করে এসে এখানে আমি সবার জন্য নুন ছাড়া রুটি বানিয়ে নিচ্ছি। প্রায় আমার রুটি বানানো হয়ে গেছে। প্রথমে এখানে শ্বশুর মশাইকে আর মাকে দিয়ে দেব। আর রুটির সঙ্গে আমরা দই আর মিষ্টি এনেছিল, তো দই আর মিষ্টি খেয়ে নেব। আর তারপরে আমিও খেতে বসে পড়লাম। আর তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে, please subscribe, like and follow করে দেবে। দেখা হচ্ছে নতুন এক ব্লগে।